ইউটিউবে ntvwb চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং সর্বদা সঙ্গে থাকুন এনটিভি ডাব্লিউবির। বাজেট পেশ হলো, কিন্তু রেলের জন্য কি কি পাওয়া গেল সেটা জানা যথেষ্টই দরকার। এইবারের বাজেটে রেলের জন্য যে সমস্ত জিনিস ঘোষণা করা হয়েছে সেগুলি হলো, রেলের সম্পত্তির লাভজনক ব্যবহারের উপর জোর দেওয়া হয়েছে, প্রহরীবিহীন লেভেল ক্রসিংকে অবলুপ্ত ঘটানো হবে, এই কথাই জানানো হয়েছে। এছাড়াও 12,000 ওয়াগন, 5160 কোচ ও 160টি ইঞ্জিনের উন্নতি করা হবে। রেলের বরাদ্দ 1,48,528 কোটি টাকা। বেঙ্গালুরুর সর্বাননের জন্য 160 কিলোমিটার নতুন রেলপথ করা হচ্ছে। কুয়াশার সুরক্ষার জন্য বিশেষ ডিভাইসের ব্যবহার করা হচ্ছে। বুলেট ট্রেনের জন্য বারোদ্রায় একটি প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করা হচ্ছে। মুম্বাইয়ের 90 কিমি ডবল ট্র্যাক বসানো হবে। রেলওয়ে স্টেশন ও ট্রেনে এবার থেকে ওয়াইফাই, সিসিটিভি, ইন্টারনেট পরিষেবা প্রদানের লক্ষ্য নিয়েছে ভারতীয় রেল। এছাড়াও 600টি স্টেশনকে আধুনিকীকরণ হচ্ছে। 25,000-এর বেশি যাত্রী যাতায়াত করে এমন সমস্ত স্টেশনে চলমান সিঁড়ি এবার থেকে দেওয়া হবে। সড়ক তৈরিতে ভারতমালা পরিযোজনার অনুমোদন দেওয়া হয়েছে। 1000 কিমি রেলপথের মেরামতি করা হবে। রেলে বরাদ্দ 1,48,000 কোটি টাকা। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে আগামী 2 বছর আরও বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। রেলের সুরক্ষা, পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে গুরুত্ব দিচ্ছে সরকার। রেলের নেটওয়ার্কের বৈদ্যুতিকরণের উপর জোর দেওয়া হয়েছে। এছাড়াও রেলের পরিবহন ক্ষমতা বাড়ানো হচ্ছে। বাজেট পেশ হলো, কিন্তু রেলের জন্য কি কি পাওয়া গেল সেটা জানা যথেষ্টই দরকার। এইবারের বাজেটে রেলের জন্য যে সমস্ত জিনিস ঘোষণা করা হয়েছে সেগুলি হলো, রেলের সম্পত্তির লাভজনক ব্যবহারের উপর জোর দেওয়া হয়েছে, প্রহরীবিহীন লেভেল ক্রসিংকে অবলুপ্ত ঘটানো হবে, এই কথাই জানানো হয়েছে। এছাড়াও 12,000 ওয়াগন, 5160 কোচ ও 160টি ইঞ্জিনের উন্নতি করা হবে। রেলের বরাদ্দ 1,48,528 কোটি টাকা। বেঙ্গালুরুর সর্বাননের জন্য 160 কিলোমিটার নতুন রেলপথ করা হচ্ছে। কুয়াশার সুরক্ষার জন্য বিশেষ ডিভাইসের ব্যবহার করা হচ্ছে। বুলেট ট্রেনের জন্য বারোদ্রায় একটি প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করা হচ্ছে। মুম্বাইয়ের 90 কিমি ডবল ট্র্যাক বসানো হবে। রেলওয়ে স্টেশন ও ট্রেনে এবার থেকে ওয়াইফাই, সিসিটিভি, ইন্টারনেট পরিষেবা প্রদানের লক্ষ্য নিয়েছে ভারতীয় রেল। এছাড়াও 600টি স্টেশনকে আধুনিকীকরণ হচ্ছে।
25,000-এর বেশি যাত্রী যাতায়াত করে এমন সমস্ত স্টেশনে চলমান সিঁড়ি এবার থেকে দেওয়া হবে। সড়ক তৈরিতে ভারতমালা পরিযোজনার অনুমোদন দেওয়া হয়েছে। 1000 কিমি রেলপথের মেরামতি করা হবে। রেলে বরাদ্দ 1,48,000 কোটি টাকা। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে আগামী 2 বছর আরও বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। রেলের সুরক্ষা, পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে গুরুত্ব দিচ্ছে সরকার। রেলের নেটওয়ার্কের বৈদ্যুতিকরণের উপর জোর দেওয়া হয়েছে। এছাড়াও রেলের পরিবহন ক্ষমতা বাড়ানো হচ্ছে।